কিডনি রোগীদের Anemia কেন হয়? কিডনি রোগীদের Anemia হওয়া একটি সাধারণ সমস্যা, যা মূলত কিডনির কার্যক্ষমতা হ্রাস পাওয়ার ফলে ঘটে। কিডনি স্বাভাবিকভাবে erythropoietin নামক একটি হরমোনকে উৎপাদন করে, যা অস্থিমজ্জাকে লাল রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে। কিন্তু কিডনি রোগে যখন কিডনি ক্ষতিগ্রস্ত হয়, তখন সেই হরমোনকে কিডনি উৎপাদন করতে পারে না, যার ফলে লোহিত রক্তকণিকার পরিমাণ শরীরে কমতে থাকে। এটাকেই বলে Anemia. এছাড়াও কিডনি রোগীদের দেহে লৌহ, ফলেট, ভিটামিন বি টুয়েলভ এইসবের ঘাটতি দেখা যায়, যা রক্তে তৈরির জন্য অতিরিক্ত প্রয়োজনীয় উপাদান। এদের ঘাটতি Anemia র প্রবণতা বাড়িয়ে দেয়। দীর্ঘমেয়াদী ডায়ালিসিস করা রোগীদের ক্ষেত্রেও কিছু রক্ত হারিয়ে যাওয়ার জন্য এই Anemia লক্ষ্য করা যায়। Anemia র ফলে ক্লান্তি, দুর্বলতা, শ্বাসকষ্ট, মাথা ঘোরা ও বিভিন্ন রকম কাজ করার ক্ষমতা কমে যায়। তাই কিডনি রোগীদের নিয়মিত রক্ত পরীক্ষা করে hemoglobin টেস্ট অবশ্যই করা জরুরি। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন এবং erythropoietin নামক ইঞ্জেকশনকে আপনারা ডক্টরের পরামর্শ অনুযায়ী গ্রহণ।